কি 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 কি? না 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 না, ওকে দেওয়া হয়নি, ওই জন্য কাঁদছে। অবস্থাটা দেখো। এই যে কুট্টুস, কি হচ্ছে? এই যে পাপা কি খাচ্ছে? সাবু দুধ। আজকে নীল ষষ্ঠী বলে আমরা এক বাটি আমার গায়ে অলরেডি ওর উল্টানো হয়ে গেছে। ওই যে পাপার কাছে বায়না করছে খাবে বলে, পাপা খাচ্ছে আর ওকে দিতে হবে, বায়না করছে। দিও না, দিও না, দিও না, ওকে বসিয়ে দে। পেছনে কে? ওই ভূতটা কে? পেছনে, পেছনে ভূতটা কে? ভূত না পেতনি? পেতনিটা কে পেছনে? ডোডো? হ্যাঁ, আমার বাটির দিকে দেখছে একবার। বো বো, এক বাটি আমার গায়ে উল্টে দিয়েছে, আমি ড্রেস চেঞ্জ করেছি। পাপা খাচ্ছে আর অবস্থাটা দেখো, দিও না ওকে। দা কি করে দে। ও হো হো, আর পাচ্ছে না গো, আর কন্ট্রোল করতে পারছে না, হাত দিয়ে ডাকাডাকি করছে। অসুবিধা হচ্ছে, দুটো বাটির দিকে তাকাচ্ছে। আর দেবে না, আর দেবে না, অনেক খেয়ে নিচ্ছ, আর নয়, আর নয়, আর খায় না এইসব জিনিস না। বাচ্চাদের খাবার ছেড়ে শুধু বড়দের খাবার খাবে, আর খায় না। দেখেছো, হাঁ করে দিচ্ছে আগে থেকে। টেস্টি, টেস্টি টেস্টি টেস্টি। বো বো, তো তোমাকে এবার থেকে সাবু খাওয়াবো, এবার থেকে সাবু খাইয়ে দেবো। হ্যাঁ, পেছনে ভূতটা তো মাথা তোলে না, পেছনে পেতনিটা পুরো মনে হচ্ছে গাছে ঝুলে ঘাটটা এরকম ঝুলিয়ে রেখেছে। গাছে ঝুলে বাচ্চা ধরে রয়েছে, ঘাটটাকে ঝুলিয়ে রেখেছে। তুই কার কোলে রয়েছিস রে Kuttush? আমি খেয়ে নি। অলরেডি একটা বাড়িতে নিয়েছিলাম, আমার গায়ের মধ্যে পুরো উল্টে দিয়েছে। মানে ওকে কোলে নিয়েছিলাম আর দিচ্ছি না, ওর অসুবিধা হচ্ছে। এরকম বড়দের মতো চামচে করে খায়। হ্যাঁ, এরকম ওকে কোলে নিয়েছি, নিয়ে বাটিটা ধরে বসেছিলাম। ওদিকে দেখো, আমি দেখাই একবার। কোলে নিয়ে বাটিটা ধরে বসে বসে খাচ্ছে, ওকে কোলে নিয়েছি আমি বলে। একটা হাওয়া মেরেছে, বাটিটা পুরো উল্টে পড়ে পুরো এক বাটি সাবু।
তো ওকে কোলে নিয়ে বাটি নিয়ে বসলে তো উল্টাবে।
তো এরকম করছিল না, কান্নাকাটি করছিল না, দেখো কেরম করছে, এরকম করছিল না। কি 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 কি?
লেগেছে
না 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 না, ওকে দেওয়া হয়নি, ওই জন্য কাঁদছে।
মশা মশা কামড়ালো।
অবস্থাটা দেখো, ওকে দিতে দিতে খাবারটা বন্ধ করে দেওয়া হয়েছে, মানে শেষ, আমাদের খাবার শেষ মা, আমাদের শেষ হয়ে গেছে, আর নেই তো, আর নেই, দুধ সাবু আর নেই, আর নেই বাবা, আর নেই, আর নেই। কিরম যে দেখো মুখটা। আজ ঠিক আছে,
এই তুমি চোখটা খোলো।
ও দেখতে পাচ্ছে আছে বাটি।
খাবে খাবে, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও নাও নাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
অনেকক্ষণ ধরে চাইছিল, তোমরা ভিডিও করছো এ করছো, ওর দিকে দিচ্ছ না।
নাও নাও।
ও পাবে না, ঠান্ডা ছিল।
বাবা এবার গিয়ে চুপ হলো। এতক্ষণ কি কান্না কি কান্না। না না, আচ্ছা ঠিক, ও কন্টিনিউ দিয়ে যেতে হবে, ও দুধ খাওয়ার মতো, কোনো মানে হয়? ও দুধ খাওয়ার সময় যেমন থামা যায় না, ওইরকম কন্টিনিউ দিয়ে যেতে হবে।
তোমরা খাবে নাকি ওর খাবার? এটা এটা তোমাদের খাবার না ওর খাবার?
দেখ ও দুধ খাওয়ার মতো কন্টিনিউ দিয়ে যেতে হবে। এবার আমি খেলে আরো হবে না, দেখো।
কি গলায় একবারে। না আসলে ভিডিওটা করছিল তখন দাদাও দেয়নি ভুলে, ওটাই একটু একটু
পড়ছে
না, ও ভাবছে
করে
পড়ছে পড়ছে।
কি দুধ খাচ্ছে, ও দুধ খাওয়ার মতো কন্টিনিউ দিয়ে যেতে হবে।
টেস্টি লেগেছে না আসলে, এটা তো চিনি ফিনি আছে,
না চিনি নেই, এটাতে দই আছে, মিষ্টি দই আছে, কলা আছে।
ওটাই তো মানে মিষ্টি তো আছে না, যেটা স্বাদটা হুট করে হেভি লাগছে।
আর খাস না। এই জন্য এত জোরে জোরে কান্না, বাইরে ওরাও বলছে স্টুডেন্টগুলো যে কি কাঁদছে কুট্টুস। ওয়াইফ দে, ওয়াইফ দে, আর দেবো না।